আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে ওই মদিনা এই মনকে ওই মদিনা এই মনকে পাগল করেছে আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে না ওই মদিনায় আছে মধু না মদিনদিন করেছে যাজো জানি না ওই মদিনায় কি আছে মা মদিন না মাই করেছে যাজো বিশ্বজগত নবীর প্রেমে বিশ্বজগত নবীর প্রেমে পাগল হয়েছে আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে নবী আমার জানের জান আমার প্রাণের প্রাণ নবীকে দেখার লাগে মন করে আঞ্চা ও আমার জানের জান আমার প্রাণের প্রাণ নবী জিকে দেখার লাগি মন করে আনচা মদিনার সবুজ মিনার মদিনার সবুজ মিনার মন আমার পাগল মন ওই মা প্রেমে পড়েছে আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে